হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভাই, ইদানিং যেই কমেন্ট গুলো আসে অনেকেই বলেন সুলাইমান ভাই আপনার কাছ থেকে আগের মতো সাপোর্ট পাই না। আসলে সাপোর্ট কিভাবে পাইবেন ভাই? আপনারা তো সবাই জানেন যে এখানে আমি কি পরিমাণ কাজ করি। তো সারাদিনই কাজে ব্যস্ত থাকি, তারপরে আবার এই কিছুদিন আগে হাত থাইকা পইরে ফোনটা ভেঙে গেছে, একদম মেশিন পর্যন্ত পড়ে যায়, যে কারণে ট্যাপ দিয়ে পেঁচাই রাখছি। তো এই কথাটা বলমু বলমু অনেকদিন চিনতে করছি, কিন্তু শর্মে বলি না যে কি না কি ভাবে। তো আজকে বলেই দিই, যখন অনেকদিন ধরে বলমু স্নেহাত করছি। তো টিকটকে তো আমার অনেক ফ্যান ফলোয়ার আছেন, প্রায় পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ ফ্যান ফলোয়ার আছেন। ভালোবাসার কি কোনো বন্ধু আছেন একটা ফোন গিফট করবেন? আসলে ইয়ের কিনা সত্যি বলছি, যদি কেউ গিফট করেন তাইলে নিমু। যদি কেউ থাকেন যে একটা ফোন গিফট করবেন বন্ধু হিসাবে বা বড় ভাই হিসাবে, তাইলে ইনবক্সে নক দিয়েন, আমি নিজে উত্তর দেবো। আর যদি কেউ গিফট করেন তাইলে আমি তার কথা সারা জীবন মনে রাখবো। যদি কেউ পারেন ইনবক্সে নক দিয়েন।